আল্লাহ রাব্বুল বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। পবিত্র বরকতময় মহিমান্বিত সেই সত্তা যার কুদরতি হাতে রয়েছে ক্ষমতা, রাজত্ব কি রয়েছে? আল্লাহর হাতে রয়েছে ক্ষমতা, তার হাতে রয়েছে রাজত্ব, তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। যিনি মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন, এই জন্য আমি দেখতে চাই কে সুন্দর অধিকতম আমল, উত্তম আমল করতে পারো তোমাদের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। আল্লাহু আকবার। সূরা মুলকে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ববাসীর মধ্যে নাড়া দিয়েছেন, যেন তারা অনুসন্ধান করে, তারা চিন্তা করে, তারা বিবেক খাটায়। একদিন এই পৃথিবীর অস্তিত্ব ছিল না, পৃথিবীর কি ছিল না? অস্তিত্ব ছিল না, এই রাজত্ব ছিল না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র খাল বিল নদী নালা পাহাড় পর্বত এইগুলি কিছুই ছিল না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইগুলি তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। না ক্ষমতা সরকারের হাতে, না আর্মির হাতে, না র্যাবের হাতে, না বিজেপির হাতে, না পুলিশের হাতে। বলেন ক্ষমতা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সেই আল্লাহ রাব্বুল বলেন, আমি পৃথিবীব্যাপী যত কিছু সৃষ্টি করেছি সবগুলি আমার কুদরতি হাতে। এই হাত দ্বারা বোঝানো হচ্ছে যে আমাদের যেরকম হাত আছে এইরকম নয়, বরং সমস্ত কিছু এখতিয়ার রয়েছে কার? আল্লাহ রাব্বুল আলামিনের অধীনে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের অধীনে রয়েছে এইগুলি। আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে, এই বিধানকে চালু করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তার রাজত্ব এই দুনিয়াতে শান্তি শৃঙ্খলা নিরাপত্তার সাথে পরিচালনা করার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন। কাকে প্রেরণ করেছেন? নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে সঙ্গীরা আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে সাহায্য সহযোগিতা করেছেন দিনের ক্ষেত্রে, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে। আপনারা জানেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু যুবক মানুষ, খুবই সুন্দর চেহারা, সুঠামদের অধিকারী, টকবগে যুবক, কেবলমাত্র বিবাহ করেছেন। বাসর শয্যা রাত, ইতিমধ্যেই সকালবেলা ফজরের আগে গোসল করবেন, ফরজ গোসল। তার কানে সংবাদ এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার সাথী সঙ্গী সহ উহুদের ময়দানে আক্রান্ত হয়েছেন। কোথায়? কথা বুঝতেছেন? উহুদের ময়দানে কাফের কর্তৃক আক্রান্ত হয়েছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু ফরজ গোসল বাদ দিয়ে তিনি ধারালো তরবারি নিয়ে জিহাদের ময়দানে উহুদের প্রান্তে পৌঁছে গেছেন। যাওয়ার পর কাফেরদের দলের মধ্যে প্রবেশ করে ধারালো তরবারি দিয়ে অসংখ্য কাফেরদেরকে নিধন করে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বিদায় হয়ে গেলেন। ইতিহাসে এসেছে স্ত্রীর সুন্দর চেহারা, মধুর মিলন, এইগুলি তাকে আকর্ষণ করতে পারে নাই, বরং তাকে আকর্ষণ করেছে জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান। আল্লাহ নবী যেখানে আক্রান্ত হয়েছেন, বান্দার মতো শহীদ হয়ে গেছে কাফের অত্যাচারে, নির্যাতনে, তাদের আঘাতে, এই অবস্থায় নিজের স্ত্রী, সুন্দরী স্ত্রীকে রেখে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন। এই সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ দ্বীনের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। এই রক্তের ওপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল মদিনাতে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজির শাসনকালে চুরি নাই, ডাকাতি নাই, খুন খারাপি, হত্যা, ধর্ষণ, দুর্নীতি সবগুলি মূলোৎপাটন হয়েছিল, একটাও ছিল না। সমস্ত মানুষেরা দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়ে গেছে। আল্লাহ নবী বলছেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। বলেন সুবহানাল্লাহ। এমন যুগ উপহার দিয়েছেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, এইভাবে সেই যুগের মুজাহিদরা যে কথাই বলেছেন সেই কথাই কার্যকর হয়েছে। বন জঙ্গলের হিংস্র প্রাণীরা সেই কথা শ্রবণ করেছে, সেই কথা মানতে বাধ্য হয়েছে। আমার বন্ধুগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের বাহরাস নগর দখল করার পর, বিজয়ী করার পর তার সাথে ছিল 60,000 মুজাহিদ। কত হাজার? 60,000 মুজাহিদ ছিল। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি ঘোষণা দিলেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা ইসলাম ইরাকের বাহরাস নগর পর্যন্ত রাখবে না দরিয়ার ওপারে আফ্রিকার ভূমিতে ইসলাম নিয়ে যেতে চাও? এই পর্যন্ত কি ইসলামের পতাকা উড্ডীন করবে না আফ্রিকার ওই ভূখণ্ডে তোমরা ইসলাম চালু করতে চাও, প্রতিষ্ঠিত করতে চাও, ইসলামের পতাকা উড্ডীন উড়াতে চাও? মুজাহিদরা বলল, আমরা এই পর্যন্ত না, বরং আফ্রিকার ভূখণ্ডে আমরা ইসলাম চালু করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, যখন সাহাবীদের পক্ষ থেকে, মুজাহিদদের পক্ষ থেকে এই জবাব এলো, তখন হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আর দেরি করো না, আমার সঙ্গে এই দজলা নদীতে তোমরা ঝাঁপিয়ে পড়ো। বলেন সুবহানাল্লাহ। 60,000 মুজাহিদ দরিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লামা ইকবাল বলেন, দাস্ত দাস্ত ভি দরিয়া মে না ছোড়ে হামনে, দাস্ত দাস্ত ভি দরিয়া মে না ছোড়ে হামনে, বাহরে জুলমাতে দৌড়া দিয়ে ঘোড়ে হামনে। আল্লামা ইকবাল বলেন, আমরা তো সেই মুজাহিদ, সেই মুসলমান, অন্ধকার রাতে প্রবল খরস্রোতা নদী, এই নদীর মধ্যে, দরিয়ার মধ্যে, সাগরের মধ্যে আমরা ঝাঁপ দিয়েছি, ঘোড়া নিয়ে আমরা ওপারে চলে গেছি। এই ছিল মুসলমানদের ইতিহাস। বলেন সুবহানাল্লাহ। দরিয়ার ওপারে গিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, ও সাহাবীরা, ও মুজাহিদরা, তোমাদের কোনো কিছু হারাইছে নাকি? একজন বলতেছে, পানি খাওয়ার বাটি আমার হারিয়ে গেছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও আল্লাহ রসুলের সাহাবী, মুজাহিদদের কোনো কিছু হারাতে পারে না। আল্লাহ রাব্বুল বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। মুমিনরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের হক হয়ে যায় সাহায্য করার। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্রই সমুদ্র থেকে একটা আসার পানি উপরে পড়ে সেখানে ওই বাটি পড়ে গেল, তিনি গ্রহণ করলেন। আফ্রিকার বিশাল মরুভূমি, বিশাল জঙ্গল, সেখানে বাঘ আছে, তারপরে সিংহ আছে, সাপ আছে, অনেক পশু পাখি আছে, প্রাণী আছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বন জঙ্গলের পাশে মঞ্চ তৈরি করলেন। কি কথা বুঝতেছেন? মঞ্চ তৈরি করলেন আর ভাষণ দিলেন, ইয়া আইয়ুহাল হাসরাতু ওয়াস সাবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন নাজিলুনা ফামান ওয়াজাদনা বাদা কাতালনাহু। আল্লাহু আকবার। হে আফ্রিকার বন জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা যারা আছো, বাঘ, সিংহ, সাপ, বিচ্ছু যারা আছো, আমি সাদ বিন ওয়াক্কাস ঘোষণা দিতেছি, এই জঙ্গলের পাশে আমরা রাত্রি যাপন করবো, আজকে থাকবো। আমাদের জানের নিরাপত্তার জন্য তোমরা এই মুহূর্তে বন জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যাও।
আফ্রিকার খ্রিস্টানরা বলতেছে এরা দানব, নারা কি দৈত্য, নারা পাগল ছাগল, মানুষের কথাই নাকি হিংস্র প্রাণী চলে যায়, মানুষের কথায় বাঘ ভালুক যায়। আফ্রিকার খ্রিস্টানরা বলতেছে, ঠাট্টা করতেছে। ইতিহাস সাক্ষী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দেওয়া মাত্রই, বক্তৃতা দেওয়া মাত্রই বাঘের লাইনে বাঘ, সাপের লাইনে সাপ, সিংহের লাইনে সিংহ, যার যার আন্ডা বাচ্চা মুখে নিয়ে কাঁধে নিয়ে বন জঙ্গল মুজাহিদদের জন্য ছেড়ে দিয়ে অন্যত্র চলে গেল। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, উহুদের যুদ্ধ শেষে আল্লাহ নবী শহীদদের দাফন করবেন। কি করবেন? শহীদদের দাফন করবেন জানাজা পড়ে। ইতিমধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালার উপর গোসল ফরজ ছিল, গোসল না করে জিহাদের ময়দানে সে শহীদ হয়ে গেছে, ওকে যেন গোসল করে দাফন করা হয়। শহীদদের গোসল ছাড়াই আপনার দাফন করতে হয়। আমার বন্ধুগণ, নবীজিকে যখন তার স্ত্রী কথা বলল, নবীজি হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশের দিকে গেলেন। ইতিমধ্যে ফেরেশতা জিবরাইল এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত হানজালার গোসলের জন্য দুনিয়ার কোনো সাধারণ পানির প্রয়োজন নাই, বরং হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন, যার কারণে তাকে আসমানে নিয়ে গিয়ে জান্নাতি হুরদের দ্বারা গোসল করাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম দৌড়ে গেলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে, গিয়ে দেখতে পেলেন জান্নাতে সুঘ্রাণ তার লাশ থেকে বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তার দাড়ি দিয়ে বেহেশতের পানি পড়তেছে, তার মাথার চুল দিয়ে বেহেশতের ঝর্ণার পানি পড়তেছে, আর সুঘ্রাণ ছুটতেছে। বলেন সুবহানাল্লাহ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব যারা ছিল আল্লাহর অতি প্রিয়, আমাকে শহীদ করে শামিল করে নিও। বলো আমিন।